টুইট করলে এখানে কেস হয়ে যাচ্ছে, ফেসবুকে কিছু দিলে এখানে কেস হয়ে যাচ্ছে, তৃণমূলের নেতারা কেস করলে ললিতা কুমারী সুপ্রিম কোর্টের জাজমেন্ট, কিচ্ছু ফলো। পুলিশ ভয়ে, দলদাস পুলিশ, পুরো মানে রুলিং পার্টির কন্ট্রোলে আছে, পুলিশ চুপ, দল চুপ, নেত্রী চুপ। তো এই যখন পরিস্থিতি পশ্চিম বাংলায়, আপনি কিভাবে এখানে ফ্রি ফেয়ার ইলেকশনস এক্সপেক্ট করছেন? আপনি এখানে কিভাবে ল অ্যান্ড অর্ডার এক্সপেক্ট করছেন? লক্ষ্মীর ভাণ্ডার মানে কি আমাদের পশ্চিম বাংলার শয়ে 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 মার কোল, মাদের কোল শূন্য হয়ে যাবে? লক্ষ্মী ভাণ্ডার মানে কি আমাদের এই পশ্চিম বাংলায় তুষ্টিকরণ রাজনীতি হয়ে একটি বিশেষ সম্প্রদায়কে যা ইচ্ছে 18% রিজার্ভেশন দিয়ে দেওয়া হবে? এগুলো আমরা বারংবার বারংবার দেখেছি পশ্চিম বাংলায় এই জিনিসটা হয়, খুবই দুঃখের ব্যাপার। দেখুন, আমরা টিভির পর্যায়ে দেখেছি যে নির্বাচনের দিন যেদিন ভোটিং হলো, কত জায়গায় সন্ত্রাস হয়েছে, কত জায়গায় ভুয়ো ভোটার পাওয়া গেছে, আমাদের যারা ক্যান্ডিডেট ছিল তাদের পুলিশ তাড়া করেছে। একটা পুলিশ স্টেটে, পশ্চিমবাংলাকে আমি বলবো it's a police state, there is no democracy in West Bengal. এখানে গণতন্ত্র বলে কিছু নেই, প্রজাতন্ত্র বলে কিছু নেই। একটা পুলিশ স্টেটে উপনির্বাচনে যেখানে এমনি ম্যাসিভ রিগিংয়ের গল্প আসছে, কার্যকর্তাদের, আমাদের কার্যকর্তাদের ওপরে হামলার গল্প আসছে, আমাদের যারা প্রার্থী আছে তাদের আটকানোর গল্প আসছে, আপনি এছাড়া কি রেজাল্ট এক্সপেক্ট করবেন? ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হয়নি। আবার বলি, মানুষ এখানে পরিবর্তন চাইছে, কিন্তু মানুষকে পরিবর্তন করতে দেওয়া হচ্ছে না।
মানে মানুষ কি তাহলে গৃহবন্দী এক কথায়?
যদি আপনি থিওরিটিক্যালি বলেন, ইয়েস, মানুষ গৃহবন্দী। মানুষকে নানানভাবে ভয় দেখিয়ে, পুলিশের ভয় দেখিয়ে ওদের আটকে। আজকে সকালে একটা ঘটনা বলছি, বাগদায় একজন সিভিক পুলিশের একজন মহিলাকে যা তা কুরুচিকর মন্তব্য করে। দেখুন পুলিশ কোন লেভেলে নেমে এসছে। আমরা বারবার বলি পুলিশ কিচ্ছু না, হলো তৃণমূলের কাডার। 21 জন মহিলা সেখানে কমপ্লেন দিয়েছে পুলিশকে। তাহলে এইভাবে যারা ভয় দেখাচ্ছে, পুলিশও যদি আজকে এতে নেমে আসে যে তোরা বিজেপিকে ভোট দিয়েছিস, তোদের এবার ঘরে ঢুকে মারবো, তোদের ঘরে ঢুকে রেপ করে দেবো, তাহলে আপনি ভেবে দেখুন যে এটা তো গৃহবন্দী হলো না, এটা তো একটা মেন্টাল টর্চার হলো। মানসিকভাবে এইভাবে মানুষকে বাংলায় আটকে রাখা হচ্ছে।
মানে কোট আনকোট কি আপনি বলতে চাইছেন বাংলায় পুলিশি রাজ চলছে?
কোট আনকোট না, 100%, 100% বাংলায় পুলিশি রাজ চলছে। আজকে যেটা ফিরহাদ হাকিমের স্টেটমেন্ট এলো, একটা ডেমোক্রেটিক রাজ্যে যেখানে আইন শৃঙ্খলা আছে, this is a criminal offence.
এটা রিলিজিয়াস সেন্টিমেন্টস ডিস্টার্ব করার একটা স্টেটমেন্ট। পুলিশ তো সুয়োমোটো করতে পারে, পুলিশের ওই পাওয়ার আছে, কিচ্ছু নেই। মাননীয় মুখ্যমন্ত্রী উনি এতে কমেন্ট করতে উনি রিফিউজ করেছেন। দেখুন, দলের নেত্রী যখন বলছে আমি এখন কমেন্ট করব না, আমি জানি না, উনি এড়িয়ে যাচ্ছেন, পুলিশ কিছু করছে না, তো it's a lawless state. এখানে ল বলে কিছু নেই। টুইট করলে এখানে কেস হয়ে যাচ্ছে, ফেসবুকে কিছু দিলে এখানে কেস হয়ে যাচ্ছে, তৃণমূলের নেতারা কেস করলে ললিতা কুমারী সুপ্রিম কোর্টের জাজমেন্ট কিচ্ছু ফলো হয় না। আপনি দিল্লিতে যান না, দিল্লিতে একটা এফআইআর রেজিস্টার করতে প্রচুর সময় লাগে, ভেরিফিকেশন হয়, প্রি ভেরিফিকেশন হয়, প্রিলিমিনারি এনকোয়ারি হয়। পশ্চিমবাংলায় কিচ্ছু হয় না। এমনকি ইউথ যে আমাদের সুপ্রিম কোর্টের জাজমেন্ট যেখানে বলা আছে উইদিন 24 আওয়ার্স এফআইআর আপলোড হতে হবে ওয়েবসাইটে, সেটা অবধি পশ্চিমবাংলায় হয় না।
এই যে আপনি ফিরহাদ হাকিম প্রসঙ্গ তুললেন, তিনি একজন মন্ত্রী এবং তিনি একটা ধর্মনিরপেক্ষ সংবিধানের শপথ নিয়েছেন, সেখানে দাঁড়িয়ে কি করে তিনি একটা ধর্মান্তরণের রাজনীতির প্রসঙ্গ তুলতে পারেন?
না পারেন না, কিন্তু পশ্চিমবাংলাতে সবাই যা ইচ্ছে করছে। পশ্চিমবাংলাতে এটাই হচ্ছে, তুষ্টিকরণ ছাড়া পশ্চিমবাংলায় কি হচ্ছে? আজকে দেখুন, দিল্লিতে যখন একজন একটা ধর্মকে নিয়ে, কিছু ধর্মের মানুষকে নিয়ে একজন স্টেটমেন্ট করলো, পুরো দিল্লি তোলপাড় হয়ে গেল, দল ব্যবস্থা নিয়ে নিল, কেস হয়ে গেল। পশ্চিমবাংলায় কিচ্ছু নেই। আমি স্পেসিফিকে যাচ্ছি না, কারণ আমি কোনো রিলিজিয়াস কমেন্টস করতে চাই না, কমিউনাল কমেন্টস করতে চাই না, কারণ আমরা ল অ্যাবাইডিং সিটিজেন্স। কিন্তু পশ্চিমবাংলায় কিচ্ছু নেই, কেউ না রিয়্যাক্ট করে ভয়ের চোটে, পুলিশ ভয়ে, দলদাস পুলিশ, পুরো মানে রুলিং পার্টির কন্ট্রোলে আছে, পুলিশ চুপ, দল চুপ, নেত্রী চুপ। তো এই যখন পরিস্থিতি পশ্চিমবাংলায়, আপনি কিভাবে এখানে ফ্রি ফেয়ার ইলেকশনস এক্সপেক্ট করছেন? আপনি এখানে কিভাবে ল অ্যান্ড অর্ডার এক্সপেক্ট করছেন?
আপনাদেরই দলের প্রার্থী কল্যাণ চৌবে তিনি অভিযোগ করছেন যে তার কেন্দ্রে ছাপ্পা ভোট হয়েছে এবং তার সঙ্গে তাকেও বিভিন্ন জায়গায় বিক্ষোভে পড়তে হয়েছে যাতে সেখানে তিনি না পৌঁছাতে পারেন, ছাপ্পা ভোট না রুখতে পারেন।
আমি তো আপনাকে বললাম, আমরা টিভির পর্যায়ে এগুলো দেখেছি। আমাদের কল্যাণদাকে যেমনি আমরা দেখেছি, কল্যাণদাকে বারবার আটকানো হয়েছে, বারংবার আটকানো হয়েছে, ছাপ্পা হয়েছে, ক্যামেরাম্যানরা দৌড়ে গেছে, মানে মিডিয়ার যারা ক্যামেরা পার্সনরা আছে এবং যারা সাংবাদিক আছে দৌড়ে গেছে, টিভির পর্যায়ে দেখাচ্ছে লাইভ। একটা লোককে ওখানে জিজ্ঞেস করছে আপনি কে, বলছে আমি তো এমনি এসেছি। আচ্ছা, বুথে, নির্বাচনী বুথে বাইরের লোক কি করছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ ভেতরে কি করছে? তো এগুলো আমরা বারংবার বারংবার দেখেছি। পশ্চিমবাংলায় এই জিনিসটা হয়, খুবই দুঃখের ব্যাপার। মানুষ বুঝতে পারছে না যে রাজ্যটা কোন দিকে চলে যাচ্ছে। আমি এই মাটির ছেলে, আমি এই মাটিতে বড় হয়েছি, মাটিকে ভালোবাসি। খুব দুঃখের ব্যাপার, এখানকার মানুষ বুঝতে পারছে না যে কোন দিকে চলে যাচ্ছে। দেখুন, মানুষ নিজের আওয়াজ যতই ছাপ্পা হোক, মানুষ যদি ঢেলে নিজের আওয়াজ দেয় তখন কিন্তু পরিবর্তন হয়। মানুষ বুঝছে, আমাদের যেমনি ভোট শেয়ার এবার লোকসভায় একই আছে, আমাদের সিট কমেছে, কিন্তু আমাদের যে ওভারঅল যদি রেজাল্ট আপনি দেখেন,
শতাংশের দিক থেকে অনেকটাই এক আছে।
কারেক্ট। তো তাই জন্য মানুষ ঠিক আছে, মানুষ বুঝছে, কিন্তু মানুষকে আরও সচেতন হতে হবে পশ্চিম বাংলাকে বাঁচাবার জন্য। এটাকে একটা কমিউনাল স্টেটকে যেতে যেতে না হয়ে যায়, যাতে পশ্চিম বাংলার অরিজিনাল যে বিউটি, যেই মর্যাদা, এগুলো যাতে থাকে, বাহাল থাকে পশ্চিমবাংলায়, এর জন্য মানুষকে আরও সচেতন হতে হবে।
এই যে আপনি মানুষকে সচেতন হওয়ার কথা বলছেন, রাজনীতির বিশিষ্ট মহল বলছে যে মানুষ সচেতন আছেন, তবে লক্ষ্মীর ভাণ্ডারের জন্যই নাকি তৃণমূলকে ভোট দেওয়া।
লক্ষ্মীর ভাণ্ডার মানে কি আমাদের পশ্চিম বাংলার শয়ে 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 মার কোল, মাদের কোল শূন্য হয়ে যাবে? লক্ষ্মী ভাণ্ডার মানে কি আমাদের এই পশ্চিমবাংলায় তুষ্টিকরণ রাজনীতি হয়ে একটি বিশেষ সম্প্রদায়কে যা ইচ্ছে 18% রিজার্ভেশন দিয়ে দেওয়া হবে? লক্ষ্মী ভাণ্ডার মানে কি পশ্চিমবাংলায় যেই ফাইন্যান্সিয়াল ক্রাইসিস চলছে, পশ্চিমবাংলা সরকারের কাছে আজকে টাকা নেই, এটা একটা ফাইন্যান্সিয়াল মেল্টডাউনে চলে যাবে? লক্ষ্মী ভাণ্ডার মানে কি মা বোনেরা যেগুলো সন্দেশখালিতে হলো, বারংবার মা বোনেরা ধর্ষিত হচ্ছে, বারংবার এই চিত্র আমরা পশ্চিমবাংলায় দেখব?
চোপড়া তো মহিলাদের উপর নৃশংস হত্যা।
চোপড়া কেন, কামারহাটি? কামারহাটিতে তো এক জিনিস হয়েছে। লক্ষ্মী ভাণ্ডার মানে কি তাই? এটা হতে পারে না। এটা বুঝতে হবে, সেই মা বোনেদের বুঝতে হবে যারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য তৃণমূলের দিকে তাকিয়ে আছে, মাননীয় মুখ্যমন্ত্রীর দিকে তাকিয়ে আছে, তাদের বুঝতে হবে একদিকে লক্ষ্মী ভাণ্ডার আর একদিকে এত কিছু, তাদের বিবেককে জাগিয়ে উঠতে হবে।